আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস পার্ক থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এখানে কত থেকে কত বাচ্চাদের ভাই ড্রেস দেখাচ্ছি?
এখানে হবে হলো আপনার চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর, চার থেকে দশ বছর বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো। তো এইটা হচ্ছে আপনার জামাটা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আচ্ছা আরেকটা জিনিস একটু বলে দিই, সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে কালেকশন।
জি
বাচ্চাদের রেগুলার পরার জন্য বা দাওয়াতে প্রোগ্রামে যারা কমফোর্টেবল পরাতে চান তাদের জন্য এটা বেস্ট হবে। সো এটা কিন্তু বডিতে ডেনিমের এই যে মানে প্যাটার্নটা আছে, ভিতরে কমফোর্টেবল ইনার, আর এটার সাথে প্যান্ট আছে।
জি।
তো এটার কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার জিরো থেকে নিয়ে আপনার দুই বছর।
জিরো থেকে দুই বছর। দামটা পড়ছে এটা দুশো পঞ্চাশ।
এটা প্রাইসটা পড়ছে দুশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক আর রেড কালার কম্বিনেশন। এটা খুবই সুন্দর একটা ফ্রকের মধ্যে সেলফ কাজ করা। এগুলো সবই আরামদায়ক কালেকশন থাকবে।
জি।
তবে এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও প্রায়, এটা সাইজ হবে হলো আপনার দুই থেকে নিয়ে আপনার পাঁচ বছর।
দুই থেকে নিয়ে পাঁচ বছর। দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এগুলো সব কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন।
জি
এই কালেকশন হচ্ছে দুশো পঞ্চাশে ভিউয়ার্স। দেন এখন যেটা দেখাচ্ছি এটা তো আরো বেশি সুন্দর প্রিন্টের মধ্যে একটা ফ্রক।
জি, ক্যারোটের ফ্রক।
এটা একদম ফুললি কটন, তাই না?
জি জি, ফুললি কটন।
বডিতে বো করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হলো আপনার তিন থেকে নিয়ে আপনার আট বছর।
তিন থেকে নিয়ে আট বছর। দামটা কত পড়ছে এটা?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে আপনার তিন থেকে আপনার নয় বছর।
তিন থেকে নয় বছর। দাম
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, একদম পাইকারি দামে। আচ্ছা, এখানে মোটামুটি একদম আড়াইশো টাকা থেকে ড্রেস দেখাচ্ছে, কিন্তু
জি জি, একেবারে প্রাইস সবগুলো আরো সামনে যেগুলো প্রাইসগুলো একবারে আপনার রিজনেবল প্রাইস থাকবে।
রিজনেবল থাকবে। আর ভিউয়ার্স, এখন যে ওয়েদার দেখা যায় গরমে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে হলো আপনার তিন থেকে নিয়ে আপনার নয় বছর।
তিন থেকে নিয়ে নয় বছর। দামটা পড়ছে কত ভাই এটা?
এটাও প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। এটা খুবই সুন্দর এবং প্রিটি দেখতে একটা কালেকশন, পিচ কালার। এটা একদম কটন ভিউয়ার্স, এত সুন্দর আর একদম আরামদায়ক কালেকশন। এটা পিচ কালার, এটা গোল্ডেন কালার।
জি,
কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে আপনার দশ বছর।
তিন থেকে নিয়ে দশ বছর। দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে দুইটা কালার হবে। এগুলো কিন্তু সব কটনের মধ্যে আরামদায়ক কালেকশন এবং দেখতে পাচ্ছেন আর একদম নতুন ডিজাইন, তার উপরে এত সুন্দর সুন্দর কালেকশন, কালার কম্বিনেশন, গরমের জন্য সুপার কমফোর্টেবল।
তিনটা কালার হবে।
এইটার হচ্ছে তিনটা কালার। ওয়াও, খুব সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, এই গরমের জন্য বেস্ট হবে। ভাই এটার সাইজ কত হবে?
এটাও সাইজ হবে হলো আপনার, এটাও হবে তিন থেকে আপনার নয় বছর।
তিন থেকে নয় বছর। বডিতে বো করা আছে। এটার প্রাইস পড়বে
এটাও প্রাইস পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা দেখুন, এটার মধ্যে দুইটা কালার হবে। এটা হচ্ছে আপনার ক্রিম কালার। এই যে কাপড়টা কিন্তু মানে প্রিন্টটা দেখুন একদম কটনের মধ্যে, খুব সুন্দর আর আরামদায়ক কাপড় এগুলো। এটার কালার হবে দুইটা।
ক্রিম কালার, আর একটা হচ্ছে মুভ পিঙ্ক কালার কটনের মধ্যে।
পিওর কটন এগুলো।
সো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে তিন থেকে দশ, চারশো টাকা।
তিন থেকে দশ। দামটা পড়ছে চারশো, অনলি চারশোতে পেয়ে যাচ্ছেন।
জি,
আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার থাকে, দুইটা না তিনটা হবে বিবি, দুইটাই কালার।
দুইটাই কালার। জি,
আচ্ছা খুব সুন্দর ভিউয়ার্স, এইগুলো আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে দশ, চারশো টাকা।
তিন থেকে দশ। দাম পড়বে চারশো টাকা। ভিউয়ার্স চারশো টাকা এত সুন্দর রেগুলার বাইরে পরার জন্য কিন্তু এরকম কটনের ড্রেস বাচ্চাদের জন্য এগুলো কিন্তু বেস্ট হবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও হবে আপনার তিন থেকে দশ।
তিন থেকে দশ।
জি, এটা প্রাইস পড়ছে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাই? তিনশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি,
আচ্ছা, এই একটা দেখেন, এটাও খুব, জি খুব সুন্দর এটা।
এটা আবার চিকেনের। ওয়াও ভিউয়ার্স, চিকেনের এই ফ্রকটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে হলো আপনার চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। দাম পড়ছে কত এটা ভাইয়া?
এটা প্রাইস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা। ওয়াও, এটা আবার টাইডাই প্রিন্ট। হ্যাঁ আচ্ছা, এটা প্রিন্টটা বাটিকের, বাট বাটিক না কিন্তু, এটা কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, বডিতে এরকম ডিজাইন করা, কালার হবে দুইটা।
জি, কটন দুটো।
এটা আরেকটা কালার আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও হবে আপনার তিন থেকে দশ, চারশো টাকা।
তিন থেকে দশ। এটার প্রাইস পড়বে চারশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে হচ্ছে দুই তিনটা কালার।
এটাও কমফোর্টেবলের ভিতরে।
আজকে সব হচ্ছে আরামদায়ক কালেকশন, সব কমফোর্টেবলের মধ্যে। এটা যেমন পিচ কালার, এটা আছে গ্রেপ কালার, এটা আবার কিন্তু এই যে কাজ করা, হ্যাঁ কাজ করা।
জি,
আরেকটা কালার হবে এটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার তিন থেকে আপনার নয় বছর, চারশো টাকা।
তিন থেকে নয় বছর। দামটা পড়ছে চারশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা,
এগুলো প্রত্যেকটা আপনার বারোশো চোদ্দশো করে আমাদের সেল ছিল, এখনো অফারের প্রাইস।
বাট এগুলো এখন অফারে পেয়ে যাচ্ছেন।
জি, কটন
আর হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই কোয়ালিটিফুল। এটার কালার আছে দুইটা, গোল্ডেন কালার আর একটা হচ্ছে গ্রেপ কালার।
দুইটা কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও আপনার ওই যে তিন থেকে আপনার নয় বছর।
নয় বছর। দামটা পড়ছে
এটাও প্রাইস পড়ছে হলো আপনার চারশো টাকা।
চারশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই যে টাইডাই করার মধ্যে আরেকটা আছে, এত সুন্দর কালেকশন। এটা টাইডাই আর চিকেনের কম্বিনেশন ভিউয়ার্স। দেখুন নিচে হচ্ছে এই যে চিকেনের, এটা কিন্তু আসলে প্রিন্টটা টাইডাই প্রিন্ট, বাট এটা কিন্তু বাটিক না। আমি বারবার বলছি কাপড়টা কিন্তু কটন, বাট খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা ক্রিম কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটাও হবে তিন থেকে দশ বছর, চারশো টাকা।
তিন থেকে দশ বছর। দামটা পড়ছে চারশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা স্কাই কালারের মধ্যে। ওয়াও, কি প্রিটি দেখতে এটা, ফুললি কটন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এটাও হবে আপনার ওই যে তিন থেকে আপনার বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
তিন থেকে বারো বছর। এটা আবার আরেকটা, এত সুন্দর এগুলো, আর খুবই আরামদায়ক, ডিজাইনগুলো এত কিউট দেখতে। প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা পড়ছে হলো আপনার চারশো টাকা এগুলো।
চারশো টাকা।
জি, এটা আপনার যে তিন থেকে আপনার ওই বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
প্রাইস কত থেকে কত সাইজ ভাইয়া? তিন থেকে বারো বছর পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছি। চিকেনটার মনে হয় একটা কালার ছিল, হ্যাঁ ওই স্কাই কালারটা।
না, এটা ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা, ডিজাইনটা চেঞ্জ হবে, কাছাকাছি একটু আছে আর কি।
জি জি, ফুললি ডিজাইন চেঞ্জ হবে।
এটা প্রাইস কত পড়বে?
জি, এটা প্রাইস পড়বে আপনার চারশো টাকা।
চারশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে চার থেকে এগারো বছর।
চার থেকে এগারো বছর। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। এটার আবার দুইটা কালার,
জি,
এগুলো হচ্ছে সব আরামদায়ক কালেকশন। আজকে যা দেখিয়েছি এগুলো মিস করা যাবে না। এটা শর্ট হাতার মধ্যে দেখুন, খুব কিউট দেখতে, তারপরে কমফোর্টেবল ম্যাটেরিয়াল। এটা হচ্ছে একদম ব্রাউন গোল্ডেন কালার, এটা হচ্ছে পিচি টাইপের একটা অরেঞ্জ কালার।
একেবারে কমফোর্টেবল হবে। জি,
এটার সাইজ হবে
এটাও সাইজ হবে আপনার চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর, দামটা পড়ছে চারশো টাকা।
চারশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে কিন্তু কিডস পার্কে। অনলাইন অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সব হচ্ছে তিন বাষট্টি লেভেল তিন ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।